একদিকে যেমন অপরাজিতা বিল, আর অন্যদিকে সুপ্রিম কোর্টে একুশ জন উকিল। ভোর হলো, দোর খোলো, Bineen Goyel ওঠোরে, চটি পিসি দাঁড়িয়ে আছে হালকা করে চটি চাটরে। বিনীত গোয়েলকে বাঁচানোর জন্য, সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য ধর্নায় বসলেন না, কি করে বসবে? জনগণ ওখানে কেলিয়ে তুলে দেবে।
আরজিকর ইস্যুতে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সিপি বিনীত গোয়েলকে এভাবেই ধুয়ে দিলেন বিজেপির সংখ্যালঘু নেত্রী Mafuja khatun. প্রসঙ্গত, রাজ্যের মহিলাদের উপর ক্রমাগত অত্যাচার এবং আরজিকর হাসপাতালে নির্যাতিতার বিচারের দাবিতে বিজেপির ডাকে ধর্মতলায় ধর্ণামঞ্চে অবস্থান চলছে। সেই ধর্ণামঞ্চে গিয়ে বিজেপির সংখ্যালঘু নেত্রী Mafuja khatun মুখ্যমন্ত্রীর নাম ধরে একের পর এক কটাক্ষ করতে থাকেন। তিনি বলেন, ভণ্ডামি করার জন্য, I wash করবার জন্য তিনি একটি বিল নিয়ে আসলেন, অপরাজিতা বিল। আমি বলতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, অপরাজিতা বিল আনলেন ঠিক আছে, একদিকে অপরাজিতা বিল, অন্যদিকে সুপ্রিম কোর্টে একুশ জন উকিল, এটাও তো দুটো মেলানো যাচ্ছে না। তার সংযোজন, সরকারের নাম মামাটি মানুষ, আর রাজ্যে মহিলাদের মায়েদের কোনো নিরাপত্তা নেই। প্রত্যেক দিন রাজ্যের মহিলাদের সম্মান ভুলুণ্ঠিত হচ্ছে, গণধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে। আরজিকরের ধৃতদের নিয়ে তার বক্তব্য, সন্দীপ, সিভিক, অভিক এগুলো চুনোপুটি বা নেংটি ইঁদুর, আর ধেড়ে ইঁদুর হচ্ছে ওই হাওয়াই চটি, সাদা শাড়ি, হাওয়াই চটি। আমি এখান থেকে বলছি, আপনার ওই সাদা শাড়িতে বোন তিলোত্তমা রক্তের দাগ লেগে গেছে। পৃথিবীর কোনো শক্তি আর আপনাকে মুখ্যমন্ত্রী পদে রাখতে পারবে না। আজ হোক, কাল হোক বা পরশু আপনাকে মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে হবে। এদিন Mafuja khatun ঠিক কি বলেছেন দেখুন।
একটা ভণ্ডামি করবার জন্য, আইওয়াশ করবার জন্য তিনি একটা নতুন বিল নিয়ে আসলেন, বলে অপরাজিতা বিল। আমি বলতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, অপরাজিতা বিল আনলেন ঠিক আছে, একদিকে যেমন অপরাজিতা বিল, আর অন্যদিকে সুপ্রিম কোর্টে একুশ জন উকিল, এটা তো দুটো মেলানো যাচ্ছে না। একুশ জন দেশের তাবড় তাবড় উকিলকে নিয়ে এসেছেন, সুপ্রিম কোর্টে দাঁড় করিয়েছেন, যার নেতৃত্বে আছে কপিল সিবাল। প্যানেলের যে একুশ জন উকিল রয়েছে তার মধ্যে নজন মহিলা উকিল রয়েছে। আর এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই একুশ জন উকিলকে দাঁড় করিয়েছেন কাদের টাকায়? তৃণমূল কংগ্রেসের পার্টির টাকায় নয়। উকিলগুলো কোটি কোটি টাকা নিচ্ছে। যে ডক্টর তরুণী অকালে পৃথিবী থেকে চলে যেতে বাধ্য হলো, তার দেওয়া ট্যাক্সের টাকায়, তার বাবা মায়ের দেওয়া ট্যাক্সের টাকায়, আমাদের রাজ্যের বারো কোটি মানুষের ট্যাক্সের টাকায় কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে তারা সওয়াল করছে। কার পক্ষে? ধর্ষকের পক্ষে। ধর্ষকদের আড়াল করবার জন্য, যাতে জাস্টিস ফর RG কর না হয়, যাতে ওই নির্যাতিতা তরুণীর সদ্য সন্তান হারানো বাবা মা যাতে ন্যায় বিচার না পায়, তার জন্য মুখ্যমন্ত্রী উকিলগুলোকে দাঁড় করিয়েছেন। আগস্ট বিকেলের দিকে উনি মৌলালি থেকে মিছিল করে আনলেন। এসে কি করলেন? ডানে বায়ে তার মহিলা সাংসদরা, তিনি মিছিল করে আসছে, এখানে বক্তব্য রাখলেন যে কি প্রথমে বললেন নির্যাতিতার ফাঁসি চাই, তার মানে অবচেতন মনে তার মনের কথাটা বেরিয়ে গেছে। উনি তো সব সময় ধর্ষকদের পক্ষে থাকেন। যত ঘটনা ঘটেছে দু হাজার এগারো সালের পর থেকে, সরকারের নাম মা মাটি মানুষ, রাজ্যে মায়েদের মহিলাদের কোনো নিরাপত্তা নেই। প্রত্যেক দিন মা বোনেদের সম্মানে ভুলুণ্ঠিত হচ্ছে, মা বোনেরা গণধর্ষিত হচ্ছেন, গণধর্ষিত হওয়ার পরে খুন হয়ে যাচ্ছেন, মা বোনেদের শ্লীলতাহানি হচ্ছে, আর মুখ্যমন্ত্রী বলছেন এগুলো ছোট ঘটনা। এক Bineen Goyel এর বাবা মা বেঁচে আছে নাকি আমার জানা নাই সিপির। যদি উনার বাবা মা পৃথিবীতে এখনো বেঁচে থাকে, তাহলে ওই বাবা মা নিশ্চয় টিভির পর্দায় দেখেছে, সোশ্যাল মিডিয়ায় দেখেছে। দেখার পরে তাদের মনের অবস্থা কিরকম যে একটা আইপিএস অফিসার করেছে, বাবা মায়ের টাকার টাকা খরচ করে নিজের যোগ্যতায় আইপিএস হয়ে চটি চাটছে। তিন তারিখ সকালে জুনিয়র ডাক্তাররা স্লোগান ধরেছিল, ভোর হলো দোর খোলো, Bineen Goyel ওঠোরে, চটি পিসি দাঁড়িয়ে আছে, চট হালকা করে চটি চাটরে। এ Bineen Goyel এর মতো নির্লজ্জ আইপিএস অফিসার ভারতবর্ষে আর দ্বিতীয়টা নেই। আপনারা জানেন এর আগের ঘটনা আপনাদের মনে আছে, আমি স্মরণ করিয়ে দেব। দু হাজার উনিশ সালের ঘটনা, রাজীব কুমার তখন ছিলেন কলকাতার রাজীব কুমার তখন ছিলেন কলকাতার পুলিশ কমিশনার। সিবিআই যখন সারদা কেসে তার বাড়িতে গেল, মুখ্যমন্ত্রী সিট গঠন করেছিল, আপনাদের মনে আছে তো আমি স্মরণ করিয়ে দেব। সিটের প্রধান ছিলেন রাজীব কুমার। লাল ডায়েরিটা সুদীপ্ত সেনের, বলে লাগে টাকা দেবে গৌরী সেন, প্রচলিত প্রবাদটা পাল্টে হয়েছিল, লাগে টাকা দেবে সুদীপ্ত সেন। দু হাজার এগারো সালে সুদীপ্ত সেনের টাকা দিয়ে তারা রাজ্যের ক্ষমতায় এসেছিল। সেই রাজীব কুমারের বাড়িতে যখন সিবিআই গেল, মুখ্যমন্ত্রী অতি দ্রুততার সঙ্গে রাজীব কুমারের বাড়ি পৌঁছে গেলেন। রাজীব কুমারের বাড়ি থেকে রাজীব কুমারকে নিয়ে এসে মুখ্যমন্ত্রী কি করলেন? এখান থেকে ঢিল ছোড়া দূরত্বে গান্ধী মূর্তির পাদদেশে তার বশংবদ is, IPS অফিসারদের নিয়ে তিনি ধর্নায় বসলেন। পৃথিবীর ইতিহাসে ঘটনা কোথাও ঘটেনি। Is, IPS অফিসারদের নিয়ে তিনি যখন ধর্নায় বসলেন, ধর্নায় বসে বললেন, প্রয়োজনে আমি রাজীব কুমারের জন্য জীবন দিতে রাজি আছি। কে বলেছিলেন দু হাজার উনিশ সালে? মাননীয় মুখ্যমন্ত্রী বলে, প্রয়োজনে আমি রাজীব কুমারের জন্য জীবন দিতে রাজি আছি। আর এই কথা শোনার পরে বাড়িতে রাজীব কুমারের স্ত্রী বলছে, রাজীব কুমারের ওয়াইফ বলছে যে মহিলা মুখ্যমন্ত্রী তোমার জন্য কেন জীবন দিতে চাইছে, এর তদন্ত আগে হওয়া দরকার। কেন আপনি বিনীত গোয়েলকে বাঁচানোর জন্য, সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য ধর্নায় বসলেন না? কি করে বসবে? জনগণ ওখানে কেলিয়ে তুলে দেবে। যেভাবে জনগণ খেপে গেছে, যেভাবে জন সুনামি আছড়ে পড়েছে। যে কথা বলছিলাম, বলে সন্দীপ, সিভিক আর অভিক, কি বললাম? সন্দীপ, সিভিক আর অভিক, এগুলো চুনোপুটি, আর আসল মাথার নেংটি ইঁদুর আর ধেড়ে ইঁদুর হচ্ছে ওই হাওয়াই চটি, সাদা শাড়ি হাওয়াই চটি। আমি এখান থেকে বলছি, আপনার সাদা শাড়িতে বোন তিলোত্তমার রক্তের দাগ লেগে গেছে। পৃথিবীর কোন শক্তি আপনাকে আর মুখ্যমন্ত্রীর পদে রাখতে পারবে না। আজ হোক, কাল হোক, পরশু হোক, আপনাকে মুখ্যমন্ত্রী থেকে পদত্যাগ করতেই হবে, আর নইলে তিহার জেলে যেতে হবে। আচ্ছা, ছাত্র সমাজের নবান্ন অভিযান আছে, নবান্ন অভিযান, আর কালীঘাটে কেন দুর্বৃত্ত দুর্গ হলো? বলে ছাত্র সমাজ যদি একশো আশি ডিগ্রি ঘুরে ওই নবান্ন অভিযান করে যদি তারা কালীঘাটের দিকে রওনা দেয়, তাহলে তো মুখ্যমন্ত্রীকে আর খুঁজে পাওয়া যাবে না। তার কাছে তিনটা অপশন আছে, হয় তাকে ভালোই ভালোই পদত্যাগ করে বাড়িতে চলে যেতে হবে, বয়স হয়েছে, আপনি একটু বিশ্রাম নিন, আর রাজ্য চালাতে পারছেন না। আর দু নম্বর অপশন হচ্ছে সাতাশে অগাস্ট তিনি গেছিলেন নবান্নের পেছনের দরজা দিয়ে তিনি ঢুকেছিলেন নবান্নে, তার মানে তারা পিছু হটতে শুরু করেছে। Bineen Goyel পিছনের দরজা দিয়ে বডিগার্ড নিয়ে ভেগে পালিয়েছিল, আর মুখ্যমন্ত্রী পিছনের দরজা দিয়ে ভেগে পালিয়েছিল এবং ঢোকার সময় পিছনের দরজা দিয়ে ঢুকেছিল, সামনে যাওয়ার সাহস নেই।
দু নম্বর অপশনটা হচ্ছে ওই নবান্নের পেছনের দরজা দিয়ে সোজা দমদম এয়ারপোর্টে গিয়ে দুবাই পালিয়ে যেতে হবে। ভাইপোর বাড়ি আছে দুবাইয়ে, ওই দুবাই পালিয়ে যেতে হবে। আর তিন নম্বর অপশন হচ্ছে, যেদিন আমাদের বিরোধী দলনেতা বলেছেন, বিরোধী দলনেতা বলেছেন আপনারা জানেন যে একই দিনে কোন পলিটিক্যাল ব্যানারে নয়, ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে একদিনে নবান্ন, লালবাজার আর কালীঘাট অভিযান হবে। যেদিন অভিযান হবে সেই দিন আপনি যখন নবান্নের চোদ্দ তলায় বসবেন, তখন এদিক ওদিক দেখে নবান্নের চোদ্দ তলার জানালা খুলে একদম গঙ্গা বক্ষে ঝপাং। উনার অবচেতন মনে উনি কবিতা লিখেছিলেন, এপাং ওপাং ঝপাং, আত্মহত্যা করতে হবে নিজে। আমি উনার যারা উপদেষ্টা আছে অনুরোধ করব, আপনারা মুখ্যমন্ত্রীকে নবান্নের চোদ্দ তলায় বসতে নিষেধ করুন, নইলে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। তার জন্য কিন্তু বিজেপি দায়ী থাকবে না।